নামাজ পড়ি তারপর সুদ খায় না, আছে তো? নামাজ পড়ি তারপর ঘুষ খায়, নামাজ পড়ি ইসলামের বিপক্ষে কথা বলি, আছে না আছে? নামাজ পড়ি পরে সম্পদ আত্মসাৎ করি, আছে কিনা? তো জোরে হবে না, আছে কিনা? ভয় হচ্ছে নাকি? নামাজ পড়ি কোরআনের মাহফিলে বাধা দেয়, আছে কিনা? এরা মুসলমান ইমানদার না বেঈমান? বলে দিলেন বেঈমান। অবশ্যই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ নামাজ পড়বে, মানুষ রোজা করবে। কোরআনের কথা বলছি, আর রাজনৈতিক তো না, এখানে রাজনৈতিক কোনো কথা হবে না, যা হবে পুঙ্খানুপুঙ্খানু কোরআন থেকে কথা হবে ইনশাআল্লাহ। আর রাজনৈতিক বিষয় যদি কোরআন হয়, কোরআনই যদি রাজনৈতিক বিষয় হয়, কোরআন কি বাদ দেওয়া যাবে? জোরে হবে, বাদ দেওয়া যাবে? কখনো না। কোরআনটাই, সারা কোরআনটাই রাজনৈতিক আলোচনা। কারণ সবচাইতে বড় বাদশা কে? জোরে হবে কে?
আল্লাহ।
আমরা দুনিয়ার পচা রাজনীতির কথা আলোচনা করি না, আমরা যে কথা বলি সেটা হলো কোরআনের কথা। কোরআনের বাইরে একটা কথাও বলি না। কোন মুসলমান, কোন মুমিনের অন্তরে যদি এই ইচ্ছা আকাঙ্ক্ষা না থাকে, সে বেঈমান হয়ে যাবে যে ইসলামের কথা ভালোভাবে হোক, ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, এই চিন্তাধারা যার নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের পরে বলি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, পড়ি কিনা?
জি,
এটা কি কিসের আয়াত?
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত। আবার সূরা বানী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা কিসের আয়াত? এই আয়াতের ব্যাখ্যা দিলে রাজনৈতিক হবে? রাজনৈতিকই আলোচনা এটা। রাজনৈতিক কি? আমরা দুনিয়ার পচানীতি, দুনিয়ার কারোর নাম বলবো না, আমরা বলবো কোরআনের কথা। আমরা মানুষের নাম নিয়ে কোনো সমালোচনা করি না, যার ইচ্ছা যা তাই করুক, সমস্যা নেই। আমরা বলবো কিসের কথা?
সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ ডেকে বলছেন, ও আল্লাহ, ও রাসূল, ও আমার হাবিব নবী, শুনুন একটা কথা, একটা ঘটনা তোমাকে শোনাই। কে বলছে? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, হে আমার রাসূল, হে আমার হাবিব নবী, তোমাকে একটা ঘটনা শোনাই। এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জর্ডানে একজন জালিম শাসক ছিল, জর্ডানে জালিম শাসক ছিল, এমন কাজ করত যে কাজ করার কারণে তার প্রজারা এবং সেই জায়গার যত লোক ছিল সমস্ত মানুষকে বলল, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র, হে আমার কওম, হে আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। এই আয়াতের বিপক্ষে করে বলছিল গয়রুল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত করতে হবে? গয়রুল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া অন্যজনের ইবাদত করতে হবে। রাসূলকে শোনাচ্ছেন, হে আমার রাসূল, হে আমার হাবিব নবী, সেই কথাটা স্মরণ করুন। তখন কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর স্মরণ করুন। তখন তারা কি করলো? জালিম সরকার সমস্ত মানুষের মধ্যে বলে দিল, এই রাজ্যে খুঁজে খুঁজে দেখো কেউ আল্লাহর ইবাদত করে কিনা, কেউ আল্লাহকে উপাস্য হিসাবে মানে কিনা, আল্লাহকে কেউ উপাস্য হিসাবে মানে কিনা, আল্লাহকে কেউ উপাস্য হিসাবে মানে কিনা। দেখো দেখো দেখো, এক মাস পার হয়ে গেল, নোট করে দিল, নোট হয়ে গেল একটা একটা, দুইটা দুইটা করতে করতে সাতজনকে পাওয়া গেল। কয়জন? জোরে হবে, কয়জনকে পাওয়া গেল? সাতজনকে পাওয়া গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুনুন সেই সময়ের কথা। ইন্নাহুম ফিদিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। বলেন আল্লাহু আকবার। জালিম সরকার বলতে শুরু করলো, এই রাজ্যে যারা আল্লাহকে মানবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, তাদেরকে রেহাই দেওয়া হবে না। ও আমার হাবিব নবী শুনুন শুনুন সেই সময়ের কথা, যখন তাদের সাতজনকে ধরে নিয়ে আসা হলো এবং জিজ্ঞাসা করলো, ও সাতটা যুবক শুনে রাখো, জেনে রাখো, তোমরা যদি ইসলামকে ছেড়ে দাও, আল্লাহকে যদি ভুলে যাও, আল্লাহর দ্বীনের উপর থেকে যদি সরে যাও, আর যদি মূর্তি পূজা করো, তোমাদের ফাঁসি দেওয়া হবে না, ফাঁসি দেওয়া হবে না, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
তোমাদেরকে ছেড়ে দেয়া হবে। জালিম সরকার, সূরা কাহাফের 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহুম ফিদিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। এই কথা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তারা সংখ্যায় ছিল কয়জন? 7 জন। কিন্তু তাদের ভিতরে একটা মাত্র আমি আল্লাহর পর ভরসা করে ঈমান আনার কারণে তাদের ভিতরের ঈমানকে আমি আরো বাড়িয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভয় পাওয়া যাবে না, আল্লাহ যা করবে ভালোই করবে, আর ইসলামী কথা চলবে।